সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঔষধি গাছ পাথরকুচি পাতা, এই পাথরকুচি পাতা কতটা গুরুত্বপূর্ণ শুনুন আমাদের এই কবিরাজের কাছে। বলেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন পাথরকুচি পাতা মানুষের ভিতর পেটের ভিতরে পিত্তে পাথর হয় এবং প্রস্রাবের রাস্তায় পাথর হয়। এভাবেই এই পাতা খাইলে সকাল এবং বিকাল 4 চামচ পাতার রস এবং 4 চামচ পানি সহকারে খেতে পারলে এই পাথরচোনা পাতা বলে এবং পাথরকুচি বলে, যে যেভাবে চেনে সে সেভাবেই চিনতে পারে। এই পাতা দিয়া বিভিন্ন ধরনের কাজ করা যায় এবং পাথর কীভাবে গলিয়ে যায় এটার হলো তথ্য। কিন্তু এই জিনিস মানুষে চেনে না, প্রস্রাবের রাস্তা জ্বলতে আছে, এই পাতা সকাল বিকাল খাক, তাদের প্রস্রাব কি সমস্যা নাই।
প্রস্রাবের সমস্যা হলে
এই পাতা সকালে বিকালে এভাবে খেতে পারলে শরীরের কড়া কষা নেমে যায়, কড়া থাকে না শরীরের ভিতরে, কষাও থাকে না। এই পাথরচোনা পাতার গুণ হইল একটাই যে জন্টিস হয়, জন্টিস হবে না, কাওলা কালেঞ্জিরি হয়ে যায়, হবে না। আপনি সকালে দীর্ঘই বেশি না, দিন থেকে এক থেকে শুরু করে 15 দিন আপনি খেতে পারেন। 15 দিন খাইলে কিন্তু এই শরীরের ভিতরে করা আসতে পারে না এবং প্রস্রাবের রাস্তা জ্বলবে না, প্রস্রাব করতে তাদের কষ্ট হবে না। এই গাছটার গুণ হইল এই।
চারাটা দেখেন কিভাবে আমাদের করা আছে।
এই চারা এভাবে করা আছে, যদি আপনার চারা চান চারা দেওয়া হবে, যে যেখান থেকে যে প্রান্ত থেকে চান সেই প্রান্তেই দেওয়া যাবে। কুরিয়ার সার্ভিসে চারা বিক্রি করা হয়,
আচ্ছা, এই যে চারাটা দেখেন, এই চারাটা কি টবে বা ছাদে যে কোনো জায়গায় লাগাইতে পারবে না?
যে কোনো জায়গায় লাগাইতে পারবে, ছাদে লাগাইতে পারবে, টবে, যেখানে মন চায় সেখানেই লাগাইতে পারবে।
আর একটা বিষয় আছে না, পাতা থেকে গাছ হয়।
পাতা থেকে গাছ হয়, এই পাতাটারে উব্বুর করে রাখলেই এই পাতা পরিয়া উব্বুর হয়ে পড়িয়ে থাকবে, আপনি ইচ্ছে গাছ হয়ে যাবে।
পাতা থেকে,
পাতা থেকে মাটি পাইতে হবে, মাটি পাইলেই সে গাছ হয়ে গেছে অলরেডি।
পাথরকুচি পাতা খাওয়ার নিয়মটা কি?
খাওয়ার নিয়ম হলো 7টা পাতা সকালে 7টা, বিকেলে 7টা, এইভাবে খাইবে।
আচ্ছা,
7টা পাতা খাইলেই এই প্রস্রাবের রাস্তা জ্বলবে না।
যাদের প্রস্রাবের সমস্যা আছে, মহিলা পুরুষ উভয়ই,
প্রস্রাবের সমস্যা আছে মহিলা এবং পুরুষ উভয়ই, ছোট বাচ্চাদেরও এভাবে হয়, বাচ্চাদেরও খাওয়ানো যাবে, তাতে কোনো সমস্যা হবে না, তাতে ক্ষতি হবে না।
কিন্তু বাচ্চাদের ওই স্বাদটাই,
এই 7টাই খাওয়ানো যাবে। এই পাতা খাইলে আপনার পাথরটারে ডাইরেক্ট এক মাস যদি খেতে পারে, পাথরটা ডাইরেক্ট গলিয়া নামিয়ে দিবে।
যাদের মানে পাথর আছে,
পাথর আছে, পিত্তের ভিতরে পাথর, কলজের ভিতরে পাথর, প্রস্রাবের রাস্তায় থলিতে পাথর এবং প্রস্রাব করার ওই নালির ভিতরে পাথর, এই পাথরগুলো গলাই নেবে।
এ ধরনের যাদের সমস্যা আছে এটা থাকবে না।
এই ধরনের তাদের সমস্যা, এই সমস্যার সমাধান। এই গাছের এত গুণ, গুণের যার শেষ নাই, কিন্তু আমরা এই গাছকে অবহেলা করি এবং গুণ এই গাছটা নিয়ে যদি কেউ সকালে বিকেলে এভাবে খেতে পারে, তাদের শরীরের ভিতরে কড়া কষা আসবে না।
তো দর্শক, যাই হোক, আপনাদেরকে এইভাবে পাথরকুচি গাছের চারা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সতেজ ভাবে এই যে দেখেন হাতে আছে, এ ধরনের চারাগুলো আপনারা পাবেন।
দেশের সর্বত্র আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠাবো এবং এই চারাগুলো সুন্দরভাবে পাঠাবো। তবে যাওয়ার আগে একটি কথা, যারাই চারার জন্য বলবেন অন্তত আপনারা 3 থেকে 5টা চারা বলবেন। আমাদের কাছে যথেষ্ট ঔষধি গাছের কালেকশন রয়েছে। আপনারা যাদের প্রয়োজন শুধু নামগুলো বলবেন, অথবা আমাদের কাছে দেখতে চাইবেন যে কি কি গাছ দরকার এবং কি কি নিতে চাচ্ছেন, সেভাবে আপনাদেরকে তালিকা দিলে সেভাবে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এ পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।